আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে কিছু সবজি রাখা আছে। উপরের সবজিটা আমাদের এলাকায় কিসকিন্ডা বা চিচিঙ্গা বলে। তো এখানে আমি ডিম ভেজে নিয়েছি। ডিম ভেজে ছোটো ছোটো পিস করে রেখেছি, সবজিতে দিব। তো সবজিগুলো আমি পাতলা পাতলা করে কেটেছি, একদম পাতলা করে কাটা আছে সবজিগুলো। তো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি পানি অ্যাড করে নিলাম। 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়েছি। তো এগুলা ফুটে ওঠার পর আমি সবজিগুলা দিয়ে দিব। তো সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে হলুদগুলা মিশে গেলে এখানে আমি ভাজবো না, এখানে আমি পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে ডেকে এগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত, পানিগুলা যতক্ষণ না টানবে ততক্ষণ পর্যন্ত এগুলা রান্না হবে। তো পানিগুলা টানার পর নেড়ে চেড়ে ভেজে নিব, বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব, খুব ভালোভাবে ভেজে নিব। যত সময় ধরে এটা এখানে ভাজবো তত টেস্ট ভালো হয়। একদম পুড়া পুড়া করে ভাজা হবে। এটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। হালকা পানি অ্যাড করে আবার ভেজে নিব। অনেকক্ষণ ধরে এখানে আমি ভেজে নিয়েছি। এটা ভাজা হওয়ার পর এখানে ডিম অ্যাড করে দিব।
একটা বিষয় লক্ষ্য করবেন, যত বেশি ভাজা হবে এখানে তত স্বাদ ভালো হয়। তো আমি এখানে ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না। এই যে খুব সুন্দর কালার এসেছে, একদম ক্লোজ থেকে কালারটা এমন আসছে। তো এখানে আমি কিছু মশলা গুঁড়া অ্যাড করে দিলাম উপর থেকে। তো একটু নাড়িয়ে ভালোভাবে ফুটে ওঠার পর নামিয়ে নিব। নামিয়ে নিলাম, এটা এরকম হয়েছে দেখতে।